দেখে ভাই যে আসমা মূল্য নিচ্ছে আড়াই টাকা, কিন্তু না তিন টাকা নিচ্ছে, তিন। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া ভালোবাসা, আমি অনেক ভালো আছি। কিন্তু এখন আমার অবস্থা খুবই খারাপ ভাই, কি হয় জানেন? দেখেন মৌমাছি এটা একটা ফুট আছে, ঠিক আছে, ওটি একটা আগা থানা ভালো মানুষ এসেছি ভাই, মিশে মিশে ফুট আছে, ঘাটত কুড়ি ফুট আছে, দেখা তো দেখা করো। ইস আহ ইস কি কম ভাই, সেই খারাপ অবস্থা জানেন না আপনারা। ফোনটা কোন দিক কোন দিক ঘুরেছে, কটা ফুট আছে ভাই, কি কম আপনারা জানেন না, সেই খারাপ অবস্থা।
এই
এই যে এটা ফুট আছে ভাই রে ভাই, ও
এ বাংলা এই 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 জায়গাটা ঢুকছিল তিনটা, সেটা কেমন মনে কর
তোরটা বাদ কাম হবে না, ওটা চিলা খাওয়া মারে।
খুবই খারাপ অবস্থা।
আমি আরো আলামিনে করছি, ওটা কিন্তু আছে।
এ সাউই, আমরা যখন আসি তখনই তো চিল্লা উড়ে গেল।
এ পাড়া যায় উপর থাকে।
গাইস এখন যাইতে হবো আমগো বাসায়, ঠিক আছে, আমগো বাড়িতে যাইতে হইব যাতে আমরা ইয়া করতে পারি। বাড়ির যে হাবি যাবি ঘরটার অবস্থা খারাপ, ওটি ঠিক করতে হবে। আর এখন যাইতাছি বিকাশ গো বাসায় আগে, আমগো বাড়ি কিন্তু এই জায়গায়, মানে এতদিন তো আছি মনে করেন যে বড় আমাগো বাসায়, এখন যাওয়া লাগবে হচ্ছে আমাদের বাড়ি। বাড়ির অবস্থা খুবই খারাপ ভাই, গাছ গোছালি হয় অবস্থা খারাপ। এখন একেবারে বাড়ি দিয়ে জিনিসপাতি তুলে দেওয়া আসা লাগবে। এটা কাকাদের বাড়ি, জিনিসপাতি তুলে দিয়ে আসে, তারপরে তো আমাদের বাড়ি দাদির কবর টবর হাবি যাবে, এলে পরিষ্কার টরিষ্কার করা লাগবে। আর মেন কথা হচ্ছে চুল কাটা লাগবে। এ এ বিকাশের বাচ্চা তো হলে তুলে দিয়ে আসি, বাইকে দিলাম, তুলে দিয়ে আসা বেলা।
চল খাটবে। এ আসি কায়।
বিকাশের বাচ্চা আপনাদের সাথে দেখা হচ্ছে একবারে, একবার নিয়ে যাই। গাইস এখন কাজ কাম মোটামুটি শেষ, সবগুলো আইসার দল, কষ্ট মষ্ট করে কাজ কামগুলো করে নিলাম। এখন বাক্স দেখেন, ভিতরে দেখেন বাক্সের ভিতরে কি কি থুইছে না থুইছে তার ঠিক। মিম মিমক দেখেন, বিকাশের ছোট বোন, আর বিকাশের নতুন বাড়ি নতুন করছে ওরা। এখন এর থেকে যাবো হচ্ছে আমার বাড়ির ভাই, আমার বাড়ির মেলা কাম কাজ আছে, ওলে খড়ি খাড়াইলে সব মীমাংসা করে দিয়ে আসা নাকবে ওরে, বুঝছো?
কিটা আমি পাবো না, আমি পাবো না, হবে না, আমার বাড়িতে কাজ আছে,
আমার বাচ্চা যা আল্লাহ, তোর কি কাম আছে ক? কি কাম কি কাম আছে ক?
আমার ধান ইয়ে করা লাগবে।
সৌরভ সৌরভ হচ্ছে বাড়িতে কামলা লান্দি খাটা দেখেন, এই কিষেন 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 লান্দি খাটা ভাই, কিষেন না কামলা? হ্যাঁ বিকাশ তো এলো কবর টবর পয়সা অনেক বিহে। হ্যাঁ ঠিক আছে গাছ, দেখা হচ্ছে আপনাদের সাথে ডিরেক্ট আমার বাড়ি যা। একটা জিনিস দেখে ভাই, যে আসমা মূল্য নিচ্ছে আড়াই টাকা, কিন্তু না তিন টাকা নিচ্ছে, তিনটা নিচ্ছে নয় টাকা। ল ল আর একটু দেই, ভিডিওর মধ্যে দেখা যাবে করতে করিচ্ছে না করিচ্ছে। এগুলা কি দিচ্ছে কি সব জানেন? এরা বিকাশে কাম করে দিছে, দুটো আটি দিলাম তোকে যা।
বাকিটা সবই দিল।
আল্লাহ তাই তো সাব্বির
মুখি ধর, ক্যামেরা মুখি ধর।
এ আমার কেমন ধরা গেল এ দাঁড়া খাইস না আগে খাইস না।
অগরে গেলে দিলাম। এ এ বিকাশ, এখন বিকাশ হোক নে।
এটা কে বললে?
সেগুলি কি করলে দিচ্ছি ভাই?
তুই কি ভিডিও চালু করছিস নাকি?
হ্যাঁ
আচ্ছা
যা, সেগুলি কি দেওয়া শেষ। এখন অল্প না আছে, এখানে আমি খামো। এই সীমান্ত খাবো না, সীমান্ত কাম করছে, খাবো খাবো। আসমা আসমা বড়ই আসমা আসমা, এই ছোট ছেলের নাম আসমা, ঠিক আছে? এটা কিন্তু খুব কম পাওয়া যায় আমার। আমরা এখন আয় পড়ছি আমগো বাসায়। আমগো বাসার অবস্থা দেখেন, অবস্থাটা দেখছেন? এটা হচ্ছে আমগো রুম, আমগো রুমটা দেখাই আপনাকে।
বুঝছি।
রুমের অবস্থা পুরো খারাপ। কি করছিস এটি তুই? হ্যাঁ করছিসটা কি তুই এটি ক
কি আবার লেখে এরকম
না? এর উপরে উঠাইছিলি না, এমনি রাখছিলি?
না, এলে তো খুললে আমি এরকম থেকে গেছি।
আমি কি পোলা কি ছাড়া কি করছে? আচ্ছা ঠিক আছে গাইস, এখন আপনাকে দেখি কি করা যায় না করা যায়। আর আপনাকে একটা জিনিস দেখাই, আর দাদা দাদি ওই সাইডে মাটি দিচ্ছি, ওই সাইডে দেখাই আপনাকে বাড়ির অবস্থা দেখেন। জানলাটা দিছে কোন কোন, এটা দেওয়া ঠিক হয়েছে? এটা দেওয়া মোটেও ঠিক করে নাই ওরা। আমি দেখি কি করা যায় না, টিন টিন জং ধরে যেতেছে ভাই। আমের গাছগুলো কিন্তু আমি লাগাইছি। ও গাছগুলো অনেক বড় হয়েছে, কিন্তু আম খাবারই নাই, এটা সমস্যা। আমি দেখি কি করি না করি আপনারা জানাবো। গাইস গেছিলাম চুল কাটতে, সাব্বির আমগো নামাই দিয়ে গেছিলো গাড়ি দিয়া। এখন আবার চলে যাচ্ছি বাড়ির পাথারের মধ্যে। আর দেখেন স্কুলটা দেখেন, স্কুলটা অনেক সুন্দর আছে, এই লেগে ভিডিওটা অন করলাম। এখন যাচ্ছি ভাই বাড়ির। আর দেখেন ওয়েদারটা দেখেন পুরো সেই। আমরা যাচ্ছি এখন পাথারের মধ্যে বাড়ির। বাড়ির যাবো, বাড়ির যা গোসল গোসল করবো। আর বাড়ির ঝামেলা এখনো মিটে নি, কারণ ঘর বাড়ির অবস্থা খুব খারাপ ভাই। এলে ঠিকঠাক করে যাওয়া লাগবে, যেহেতু বাড়িতে যাচ্ছি ভাই, এলে ঠিকঠাক করে যদি না যায় তাহলে সমস্যা। আর সরিষা ফুলও ফুটছে দেখেছি, ও সরিষা ফুলও ফুটছে ওটি, ও শেট সে লাগিছে দেখতে। হ্যাঁ সরিষা ফুলও ফুটছে ওটি। এখন যাবো ডিরেক্ট বাড়ির। তো গাছ খাওয়া দাওয়া শেষ, ফ্রেশ ট্রেশ হয়ে আইলাম। এখন উবন লাগবে এলা ধান ভাই। সকালবেলা এলা ধান টান উবে এটি দিছিলাম, যেটি এলে সাব্বিরা তুলিচ্ছে। এলে আছে আমরা ডেকে এলাম বিকাশ, রহি, বিকাশ, মমিন, আমি, সৌরভ, এ মনে করো পাঁচজন এলে এলে সব ক্লিয়ার করবো। এলে ধান টান নিয়ে যাবি, হবি চার পাঁচ বস্তা। সকালবেলা বেশি বস্তা হয়েছে, কারণ ধান সিদ্ধ করছিল তো, এই জন্য মনে করেন যে বেশি বস্তা হয়েছে। এলে নিয়ে যায় বাদ নিয়ে যায় থুমে এলে এলে সব কিছু তুলে এলে কাম টাম শেষ করলাম। বাড়ি বাড়ি যা দিব একটা ওয়ার্নিং, ঠিক আছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিব, আর কোনো কথা নাই। হয় হয় এলে ভাঙবি না একবারে যুদ্ধ শুরু হয়ে যাবে ওটি। এখন দেখা যাক কি হয় না হয়, এলে ক্লিয়ার টিলিয়ার করি, এলে উঠার লাগবে। এখন কাম কাজে লেগে গেছে, মমিনে লাগছে, তারপরে হচ্ছে এই নাম কি বিকাশ, বিকাশও লাগছে, সাব্বিরও এলে দেন সাব্বির এতে পাউরো দিয়ে এলে জোরাচ্ছে। আর আমরা এলে এলে ক্লিয়ার টিলিয়ার করে বস্তা টস্তা বাদ থুয়ে আসে, তারপরে আপনার সাথে দেখা হচ্ছে। গাছ কাম কাজ শেষ, বাদ যাওয়ার ছিলাম, বাদ যাবো না করছে ওয়ার্নিং রাত্রে দিব। এখন ওয়ার্নিং দিলে ষাট পাল্লা, এখন রাত্রি অগর ওয়ার্নিং দিব। আমরা যাচ্ছি দেখি বেড়াবার গইনা যাবো। এখন আমরা যাবো হচ্ছে গইনা, দেখি কি হয় না হয়। আর কি আর করবো ভাই, কিছু করার নাই ভাই, জীবনটাই একবার বেদনা হয়ে গেছে। ওয়ার্নিং দিয়েও কাম হচ্ছে না, মানে অবশ্য টিকা পাচ্ছি না। এখন জিঙ্গেরে হোক একটা ভাও করে ঘরগুলো পরিষ্কার করে। আপনার তো আমার ঘরের অবস্থা দেখছেন কি অবস্থায় আছে, একবার নোংরা খড়ি খেয়ে গোল করা আছে ভাই, নিগেল হিসাবে গোল করা আছে। এখন দেখি যাই যাই দেখি কি অবস্থা হয়। এখন যাবো কুড়ি এটি আমরা যাবো এখন কুটি ইয়ার বাড়ি, বাবলুর বাড়ির সামনে, বাবলুর বাড়ির সামনে যেন বসবো, বসে আড্ডা মাড্ডা দিয়ে আবার ব্যাক করবো।
ঘুরে রাইট রাইট রাইট।
গনে যাওয়া যাওয়ার দরকার নাই এখন, আর আইতে যাচ্ছে। ঠিক আছে গাইস, আপনাদের সাথে দেখা হবে আজকে। তো গাইস গেছিলাম একটু ঘুরতে, ঘুরে ফিরে আইলাম। বিয়ে করার কথা মনে আছে, কারণ গাড়ি উঠাইতেছে সাব্বিরে, আইতেছে গাড়ি নিয়ে, গাড়ির উড়ায় এখন যেমন বাইরে, কারণ গাড়ি বেশি রাইত উঠলে সমস্যা, কারণ গাড়ি বেশি রাইত পর্যন্ত বাইরে রাখা ঠিক না। উড়া উড়া উড়া, ওই কাঁচা ড্রাইভার বুঝছেন তাই মাঝে মাঝে একবারে ভুলে যায় গাড়ি চালান, এটাই হচ্ছে সমস্যা। হ্যাঁ দি একবারে গাড়ি দি নামে দি দি, হ্যাঁ এখন তো
একবার তোর থাকবে।
হ্যাঁ হ্যাঁ বলে পাঁচ পাঁচ মুখে নামে দিতে সে লেগেছে। বিকাশ আছে আমাদের সাথে। আর এখন এর থেকে জামু হচ্ছে রাস্তা, রাস্তা যে আড্ডা মাড্ডা দিমু, ঘুরমু ফিরমু। তোল হচ্ছে গড়ি তুলে পাচ্ছে না ভাই, কি আর কমু। দেখেন আবার গাড়ি বন্ধ করে ফেলছে, কি আল্লাহ। এলে ভিডিও সব রেকর্ড হচ্ছে, গিয়ে রাখো মা। তুই ক্লাস অত ছাড়িচ্ছু কে? পিক আপ দি, ক্লাস কম ছাড়, পিক আপ দে, পিক আপ দে, পিক আপ দে। গাড়ি চালান মনে হয় আস্তে আস্তে ভুলে যাচ্ছে। গাড়ির মিটারটা সেই বাজারে, মিটারটা সেই আর চলছে কত? চলছে হচ্ছে পাঁচশো আটষট্টি কিলো চলছে অলরেডি। এখন এলে সব লেগে দেওয়া লাগবে। গাড়ির সিস্টেম হচ্ছে অন্যরকম। এই ঘরটা বানাচ্ছে গাড়ি তোলার জন্য, বুঝছে? হ্যাঁ, ভবিষ্যতের জন্য, ঠিক না? এলে হচ্ছে সব হচ্ছে বড় আপুর স্বামীর বুদ্ধি, ইনকা করে ইনকা করে বানাও যাতে আমি আনে আমার গাড়িটা তোমার ভাই। এখন সেটি এখন এই গাড়ি হয় এর থেকে বাড়ামো, এখন বাড়ির বাড়ি থেকে বাড়ামো গাড়িটা থুয়ে, কারণ গাড়ি ফাড়ি রাতের বেলা ঘোরা ঠিক না। এমনিতে নতুন গাড়ি বুঝিচ্ছেন না, ড্রাইভারও নতুন, এই জন্য গাড়ির সাউন্ড অফ কর। গাড়ির সাউন্ডও কিন্তু সেই মিষ্টি, ঠিক আছে? গাড়ির সাউন্ড অনেক মিষ্টি আছে। আর এর থেকে যাবো বাইরে, যাবো বাইরে আড্ডা মাড্ডা দিমু।